জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আমাদের জীবনে অনেক সময় কোনো না কোনো মানুষকে আকর্ষিত করার প্রয়োজন হয়। যেমন ধরুন, বৌমা শাশুড়িকে, কর্মচারী তার মালিককে, অফিসে অফিসের বসকে, ব্যবসাদার বড় খরিদ্দারকে। এই আকর্ষিত করা বা আকর্ষণ করা এর অনেক প্রক্রিয়াকরণ আছে। আজ আমি একটা জীবন্ত প্রক্রিয়াকরণ আপনাদের দেব, আর সেই প্রক্রিয়াকরণ আপনাদের প্রায় অনেকেরই প্রয়োজন হয়ে পড়বে। এটি করে দেখুন, প্রভূত উপকার পাবেন। কি করবেন? নিজের ডান হাতের অনিম অনামিকা আঙুলের এক ফোঁটা রক্ত লাগবে। নিজের ডান হাতের অনামিকা আঙুলটার এক ফোঁটা রক্ত দিয়ে একটি ভোজ্যপত্রে এই মন্ত্রটি লিখে নিচে যাকে আকর্ষিত করবেন তার নাম গোত্র লিখে একটি মধু ভর্তি কাঁচের শিশিতে সরু করে ওই ভোজ্যপত্রটি পাকিয়ে ওই শিশিতে ভরে ভালো করে ছিপিটা এঁটে দিয়ে একটি জাট পুকুরে নিক্ষেপ করে দিন। মন্ত্রটি হলো হ্রিং হুং হ্রিং অমুকং, ওই অমুকং এর জায়গায় নামগোত্রটি লিখবেন, আকর্ষণায় কুরু কুরু সাহা। এই প্রক্রিয়াকরণটা করে দেখুন, খুব উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।